আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আনাস ফ্যাশনে। আমরা আবারও আপনাদের জন্য আমাদের নতুন কিছু রিস্টক নিয়ে আসলাম। আমাদের আজকে থাকবে সানা সারা, দুইটা আর্টিকেল থাকবে, দুইটা করে কালার পাবেন। মাশাআল্লাহ, যারা জানে এই কাপড়গুলোর কোয়ালিটি অনেক প্রিমিয়াম মানেরা, সম্পূর্ণ অরিজিনাল অথেন্টিক কালেকশন। এগুলো পাবেন অফার প্রাইসে, বিলকুল অফার প্রাইসে পাবেন। দোপাট্টাটা হবে পিওরের ভিতরে, আর এটা পাবেন লোন, প্রিমিয়াম মানের লোন এগুলা। দেখেন কালার কম্বিনেশন দেখেন, দেখেন তো কালার কম্বিনেশন দেখেন। ফ্রন্ট সাইড পুরা জামা জুড়ে এভাবে কাজ পাবেন। এটা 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 সুতার মাধ্যমে, এই যে দেখেন এগুলা সম্পূর্ণ সুতার মাধ্যমে এমব্রয়ডারি করা সম্পূর্ণ কাজ। এটা ডিজিটাল প্রিন্ট, নিচে প্যানেলটা পাবেন বোরিং এর, বোরিং এর পাবেন এটা। ব্যাক সাইডটা এটা, এই যে দেখেন ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এটা এগুলা। নিচে এটা পাবেন স্লিভস। এখন দেখাবো আপনাদেরকে সালোয়ারটা পাবেন পুরা কটন, 2.5 গজ সালোয়ার পাবেন, পিওর কটন, হ্যাঁ সলিড কালার হবে, কটন হবে। দোপাট্টাটা পিওরে থাকবে, কিন্তু দোনো পাশে কাটওয়ার্ক করা থাকবে। এই দেখেন মাশাআল্লাহ কালার কম্বিনেশন দেখেন, দোপাট্টার সাইজ দেখেন, এই যে এভাবে দোপাট্টাটা সাইজে বিশাল পাবে না। আরেকটা কালার পাবেন, এটা কালারটা দেখেন, কালারটা থাকবে এটা, এই যে দেখেন সানা সারা ডিজাইন নাম্বার 1204, 1204, হ্যাঁ 1204। মাশাআল্লাহ এটা কালারটা আরো জোস। হ্যাঁ দেখেন পুরো ফ্রন্ট সাইডটা এটা, এই যে এখানে এগুলো সম্পূর্ণ কাজ, এগুলো সম্পূর্ণ কাজ। হ্যাঁ এগুলো সম্পূর্ণ সুতার কাজ, এমব্রয়ডারি করা। মধ্যখানে এটা পাবেন ডিজিটাল প্রিন্ট, এটা পাবেন আপনার বোরিং এর সম্পূর্ণ এই প্যানেলটা পাবেন বোরিং এর কাটোয়াটা। এগুলো ফ্রি সাইজ পাবেন সম্পূর্ণ। এই যে দেখেন ব্যাক সাইজ দেখেন, ফেব্রিক্সের ভিতরে এক্সট্রা একটা কাজ আছে। এই যে দেখেন এগুলো ফেব্রিক্সে এক্সট্রা একটা কাজ পাবেন, এইটা ফেব্রিক্সের ভিতরে এক্সট্রা একটা কাজ আছে, পুরো ফেব্রিক্স সাথে এভাবে কাজ পাবেন। নিচে যেটা পাবেন স্লিভস, সালোয়ারটা একেবারে সলিড কালার, রং কস গ্যারান্টি পাবেন। দোপাট্টাটা পাবেন পিওরের ভিতরে, এই যে দেখেন পিওর হবে দোপাট্টাটা, আর দোনো সাইড এভাবে কাটওয়ার্ক করা থাকবে। দেখেন কালার কম্বিনেশন দেখেন, এই যে দেখেন একেবারে প্রিমিয়াম মানে যেটা ওইটাই পিওর, অরিজিনাল পিওর এগুলা। এখন দেখাবো আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা হচ্ছে আপনার সানা সাহারা, ডিজাইন নাম্বার 1218, 1218 এই ডিজাইনটা এভাবে থাকবে। এই যে দেখেন সেম ডিজাইনটা দেখেন, কোয়ালিটি অনেক প্রিমিয়াম মানের হবে। এটারও দোপাট্টা পাবেন পিওর। এই যে দেখেন,
ফ্রেশ এখানে অর্গানিক লেখাই তো আছে।
এই দেখেন পুরো এই নেকটাতে এটা সম্পূর্ণ পিটানো কাজ। এটা রাউন্ড সুতার ভিতরে জিরো সিকোয়েন্স দিয়ে এটা কাজ করা হয়েছে। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, হ্যাঁ একেবারে সফট কোয়ালিটি হবে এটা, সম্পূর্ণ ফ্রি সাইজ। নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলটা একেবারে অসাধারণ কাজ। এক্সট্রা একটা প্যানেল পাবেন। এই যে দেখেন এখানে কাপড় একটা এক্সট্রা প্যানেল আছে। ব্যাক পার্ট দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ অল ওভার ডিজিটাল প্রিন্ট। কোম্পানির লোগো দেখেন, কোম্পানির লোগোটা দেখেন, এটাতে এইভাবে লোগো পাবে না। Sana Safinaz we are two different women. এটা হবে আপনার স্লিভসটা, কাপড়টা থাকবে একেবারে সফট।
সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবেন। সালোয়ারটা পাবেন সলিড কালারের ভিতরে, রং কস গ্যারান্টি থাকবে। এই দোপাট্টাটা পাবেন এই যে পিওরের ভিতরে, এটারও দোপাট্টাটা পিওর, দোনো পাশে কাটওয়ার্কে কাজ পাবেন। এই যে দেখেন দোপাট্টাটার কোয়ালিটি দেখেন, দেখেন এটার ভিতরে আরেকটা কালার থাকবে। আসলে কাপড়ের কোয়ালিটি অনেক সফট, যখন কাপড়গুলো হাতে নেবেন না তখন কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে তখন বুঝবেন। আর যারা আমাদের পুরান কাস্টমার, রেগুলার কাস্টমার, তারা জানেন আনাস ফ্যাশন কীরকম প্রোডাক্ট নিয়ে কাজ করে। অনলাইন অফলাইন সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কোনো রকম অ্যাডভান্স ছাড়াই। দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন, পুরা নেকটাতে এটা কাজ, রেয়ন সুতা এবং জিরো সিকোয়েন্সের মাধ্যমে এই কাজটা করা হয়েছে। এ পাশে একটা এক্সট্রা প্যানেল পাবেন, নিচে প্যানেলটা দেখেন মাশাআল্লাহ, কাজের কোয়ালিটি দেখেন, কালার কম্বিনেশন দেখেন, এই যে একেবারে অসাধারণ। না ব্যাক পার্ট, ব্যাক পার্টটা আরো সুন্দর, দেখেন ব্যাক পার্টটা আরো সুন্দর। নিচে এটা পাবেন স্লিভস, নিচে এটা স্লিভস। ইচ্ছা করলে আপনি হাফ ফুল থ্রি কোয়ার্টার যেভাবে আপনার ইচ্ছা ম্যাক করে নিতে পারবেন। সালোয়ারটা পাবেন সলিড কালারের ভিতরে, তারপরে দোপাট্টাটা পাবেন পিওরের, উভয় পাশে কাটওয়ার্ক করা থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এই যে, এই যে একেবারে অসাধারণ। না এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা। সমগ্র Bangladesh cash on home delivery, কোনো রকম অ্যাডভান্স ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইনবক্স অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারটা যোগাযোগ করতে পারবেন। সমগ্র Bangladesh cash on home delivery, কোনো রকম অ্যাডভান্স ছাড়াই। আমরা কোনো রকম অ্যাডভান্স নিই না। তাছাড়া যারা ফেনীর ভিতরে আছেন আমরা তাদেরকে একমাত্র এটাই সাজেস্ট করবো, আমাদের শোরুমটা একবার ভিজিট করেন। মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ কালেকশন আসতেছে, আমাদের নতুন চমক আসতেছে ইনশাল্লাহ আগামী সোমবার। আমাদের নতুন শিপমেন্ট আসিতেছে আগামী সোমবার, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ কালেকশন পাবেন। তো আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি সবার প্রতি। আসসালামু আলাইকুম।